এবারের কালীপূজায় হুগলি জেলার ভগবতীপুর মান্নাপাড়া কালীপূজা কমিটি করে দেখালো একেবারে অন্যরকম কিছু। পুরো মণ্ডপ জুড়ে যেন ফুটে উঠেছে মোহনবাগানের প্রতি এক গভীর ভালোবাসা, এক অদম্য আবেগ। সাজসজ্জা, আলোকসজ্জা আর প্রতিটি কোণায় ছড়িয়ে আছে সবুজ মেরুনের জাদু, যেন পুরো মণ্ডপটাই বলে দিচ্ছে এই ভালোবাসা চিরন্তন। যারা মোহনবাগানকে হৃদয়ে ধারণ করেন, তাদের জন্য এই মণ্ডপ এক আবেগের তীর্থক্ষেত্র। নিশ্চয়ই বলা যায়, এটাই এবারের সেরা থিম কালীপূজার।
পাচ্ছি মোহনবাগানের লোগো লাগানো, এটা এসে আচমকা একটা সারপ্রাইজ হয়ে গেল, কেমন লাগছে আপনাকে?
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই সারপ্রাইজ। আমি একটা বড় মোহনবাগানের ফ্যান, আমার একটা ফ্যান ক্লাবের সঙ্গে যুক্তও আছি, আর সেটা রেজিস্ট্রেশন হলো ফ্যান ক্লাবের সঙ্গে যুক্ত।
আচ্ছা
মোহনবাগানের থিম হয়েছে দেখে সুন্দর লাগলো, পাশের গ্রাম থেকে দেখতে এসে ভালো লাগছে। একটা আমরা মোহনবাগান আমাদের আবেগ, আবেগটা এখানে এসে আরো দেখে সেটা সুন্দর করে সুন্দর ডেকোরেশন হয়েছে, সেটা দেখেও আরো ভালো লাগছে।
আচ্ছা, যারা দেখবে তারা কি বলবে তাদের জন্য?
এই পর্যন্তই।
আপনি তো দেখে একদম হট খেয়ে গেলেন, সারপ্রাইজ হয়ে গেলেন।
দেখে একটা তাদের জন্য একটা সারপ্রাইজই হবে, যে বিশেষ করে মোহনবাগান ফ্যানেদের জন্য এটা বিশেষ বড় পাওয়া এটাই।
সকলকে আসার জন্য অনুরোধ করবেন।
হ্যাঁ, সকলকে আসার জন্য তো অবশ্যই, সেটা তো সবাই আমন্ত্রণ। বিশেষ করে মোহনবাগানীদের জন্য এটা একটা বড় পাওয়া। হ্যাঁ, আমার নাম মিলন দাস।
কি ব্যাপার, একদম তো দেখতে পাচ্ছি মোহনবাগানের পাগল একেবারে।
লাস্ট 2 বছর মোহনবাগান যা রেজাল্ট করছে, বিশেষ করে আইএসএল বা এই লিগ ফিগ নিয়ে শুরু করে এই রিসেন্ট
আচ্ছা,
আইএফএসি।
আইএফএ শিল্ড জিতেছে মোহনবাগান। মানে আজ সোমবার, শনিবার দিন মোহনবাগান চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলকে হারিয়ে এই এবারের আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে।
এই যে আপনি যে থিম করেছেন দেখতে পাচ্ছি, আবার শুনলাম নাকি আপনারা রাত জেগে করেছেন। শুনতে অবাক, 3 দিন একেবারে জেগে জেগে করেছেন আপনারা। সেরা থিম
এটা প্রত্যেক বছরে আমাদের এইভাবেই কোনো যদি থিম তোলার চেষ্টা করা হয়, তো সকল মিলে সারা রাত জেগে কয়েকদিনের মধ্যে আমরা থিমটাকে তুলে ধরার চেষ্টা করি, কারণ সবাই কাজে ব্যস্ত থাকে, বিভিন্ন পেশার সাথে যুক্ত সকলেই। তো কিন্তু তাও আমরা চেষ্টা করি প্রতি বছর নতুন নতুন কোনো থিম তুলে আনার, কারণ কালী পুজোর এই মান্নাপাড়ার কালী পুজোর থিম মানে আশা করছি সকলেই জানেন, প্রতি বছরই আমরা নতুন নতুন থিম করার চেষ্টা করি।
প্রতি বছরই সেরা থাকে।
আর এবছর মোহনবাগানের 21তম আইএফএ শিল্ড জেতার খুশিতে আমাদের এই থিম আরও ডবল সাকসেসফুল, কারণ একদম দুদিন আগেই মোহনবাগান 21তম আইএফএ শিল্ড জিতেছে এবং আমাদের সবার প্রিয় ক্লাব মোহনবাগান, ভারত সেরা মোহনবাগান, একটাই কথা, জয় মোহনবাগান।
জয় মোহনবাগান। আর সকলের কাছে অনুরোধ, আপনারা আমাদের পূজা মণ্ডপ দর্শন করবেন, খুব ভালো লাগবে। আর আশা রাখি আপনাদের সহযোগিতায় আমরা এরমভাবে প্রত্যেক বছর আরও ভালো ভালো আপনাদের পূজা মণ্ডপ উপহার দিতে পারবো।
ভগবতীপুর মান্নাপাড়া কালীপূজা কমিটির তরফ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সকলে আমাদের পূজা মণ্ডপে আসুন, প্রতিমা দর্শন করুন, আমাদের এই মোহনবাগানের সুন্দর একটি ছোট্ট আমাদের প্রচেষ্টা দেখুন, আপনাদের মতামত জানান। আগামী দিনে আমরা আরও নতুন নতুন কিছু তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।
কেমন লাগছে থিমটা?
আমার অনেকই সুন্দর লাগছে যে নতুন নতুন থিম করা হয়। এই বছর একটা থিম, তারপরে পরের বছর একটা থিম হয়েছিল।
আচ্ছা।
প্রত্যেক বছর আলাদা আলাদা থিম করে।
আচ্ছা, প্রতি বছর আলাদা থিম।
আমার দেখতে অনেক সুন্দর লাগছে যে এত সুন্দর, আমার এত ভালো লাগছে।
আচ্ছা।
যদি আপনারা দেখতে চান এখানে আসতেই পারেন।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ভগবতীপুর।
নাম কি আপনার?
আমার নাম পিয়াসা দাস।
একদম দিয়ালি আজ থেকে স্টার্টিং। কি বলবেন, এই যে কনসেপ্টটা আমাদের কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। আমরা স্থানীয় যারা সদস্য আছি বা আমার গ্রাম্য সমাজ সবাই মোহনবাগানের ভক্ত।
আচ্ছা আচ্ছা। মোহনবাগানের ভক্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা কেন ওই অতীতকে স্মরণ করে আমাদের স্থানীয় পাশের গ্রাম রমনাথপুর শৈলেন মান্না,
আর এই কদিন কি জিতেছে? আচ্ছা।
তাকে আমরা ভালোভাবে চিনি। আর যেসব বিগত যারা চলে গেছে বা দলের মধ্যে যারা আছে তাদের সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমাদের এই মোহনবাগান এই যে দুর্গা কালী পুজোর স্মৃতি থেকে প্রত্যেককে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা।
আমি মোহনবাগান যে আমরা কালী পুজো নির্মাণ করেছি, আমরা যে প্রতিষ্ঠা করেছি এই যে ক্লাবের তরফ থেকে প্রত্যেককে কিন্তু সমগ্র গ্রাম্য সমাজকে বা আশেপাশে যারা আছে সমস্ত কিছু সবাইকে আমরা আসবার জন্য অনুরোধ করছি, যাতে আমাদের এই পূজা মণ্ডপ দেখে প্রত্যেকে আনন্দিত হন। হ্যাঁ, আমি সেইভাবেই বলছি, আপনারা আসুন, আপনারা দেখুন, বুঝে যান যে মোহনবাগান ক্লাবের একটি ঐতিহ্য, সেটা আপনারা ভালোভাবে জানুন। আমরা সেই তার স্মৃতিকে স্মরণ করেই আমরা এই পূজা মণ্ডপ আমরা নির্মাণ করেছি।
আপনার নাম?
আমার নাম জয়দেব কোলে, বাড়ি এই স্থানীয় ভগবতীপুর।
বাড়ি? ঠিক আছে।